আসসালামু আলাইকুম দর্শক, একটা জিনিস সবসময় খেয়াল রাখবেন, ভারতের একটা জিনিস আপনি লক্ষ্য করলে বুঝতে পারবেন, ভারত বাংলাদেশ সীমান্তে কখন গ্যাঞ্জাম পাকায়, কখন ডিস্টার্ব করে। যদি মনে করেন ভারত বাংলাদেশ সীমান্তে ডিস্টার্ব করছে, তবে আপনাকে বুঝতে হবে ভারতের কোনো জায়গায় ডিস্টার্ব হচ্ছে। সেটা হচ্ছে ভারত তখনই বাংলাদেশ সীমান্তে ডিস্টার্ব করা শুরু করে যখন চীনের কাছ থেকে ভারত বিপদের কোনো আভাস পায় অথবা কোনো আশঙ্কা দেখা দেয়, তখনই বাংলাদেশ সীমান্ত নিয়ে ডিস্টার্ব করে ভারত নিজের বিপদ ঢাকার জন্য চেষ্টা করে এবং সরকার নিজের বিপদ ঢাকে, এই বিপদটা ঢাকার জন্য চেষ্টা করে, জনগণের দৃষ্টিটা অন্যদিকে ডাইভার্ট করার চেষ্টা করে। বাংলাদেশ ভারত সীমান্তের কাছে তুমুল উত্তেজনা আছে বর্তমানে। চীন কিন্তু ভারত সীমান্তের যুদ্ধ মহড়া করেছে। ভারতের আর্মি চিফ ত্রিবেদী ভারত চীন সীমান্তের অচল অবস্থার কথা জানান। চীন ভারত সীমান্তে মোতায়েন করেছে বহু অনেক সৈন্য। ভারতের বর্তমান নাজেহাল অবস্থার মধ্যে ভারত সীমান্ত থেকে চীন চালিয়েছে বিশাল ধরনের এক সামরিক মহড়া। মহড়াতে চীন ব্যবহার করেছে অত্যাধুনিক ড্রোন সহ সর্বাধুনিক অস্ত্রশস্ত্র। চীনের এই মহড়া ভারতের জন্য হয়ে এসেছে দুঃস্বপ্নের মতো। চীনা সৈন্যরা অস্ত্র এবং যুদ্ধযান চালানোর মহড়া দেন। ভারতের সৈন্যরা সতর্ক হয় যখন চীনের এই মহড়ার খবর তাদের কানে আসে। তবে দিল্লি বলছে চীন কোনো আগ্রাসন দেখায়নি। উঁচু এলাকাতে যুদ্ধের জন্য নিজ বাহিনীকে তৈরি করছে চীন। যুক্তরাষ্ট্র বলছে লাদাখ থেকে অরুণাচল প্রদেশ পর্যন্ত 3,04,088 কিলোমিটার পর্যন্ত চীন ভারত সীমান্তে প্রায় চীন মোতায়েন করেছে 1,20,000-এরও বেশি সৈন্য। চীন অলরেডি মোতায়েন করে রেখেছে। ট্যাঙ্ক, কামান এবং উন্নত সামরিক যানও চীন মোতায়েন করে রেখেছে। তখন এই জিনিসটা পরিষ্কার হবে যখন ভারত কেন ডিস্টার্ব করছে আমাদেরকে। ভারত সরকার তার জনগণ থেকে চীনের কাছ থেকে যে ভয় ভীতি আসছে, সে ভীতিটা ডাইভার্ট করার জন্য ভারত সরকার এই সমস্ত কার্যকলাপ শুরু করে দেয়। ভারত বাংলাদেশ সীমান্তে এই সমস্ত ডিস্টার্ব করে, আর চীন ডিস্টার্ব করে ভারতের সীমান্তে। ভারতের কোনো হেডাম নাই চীনের এগেনস্টে কোনো কিছু করা এবং পাকিস্তানের এগেনস্টে কোনো কিছু করা। যদি ভারতের হেডাম থাকতো তাহলে আমরা দেখতাম ভারত নিচ থেকে চীনের সীমান্তে ডিস্টার্ব করেছে অথবা পাকিস্তান সীমান্তে ডিস্টার্ব করেছে।